আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেব বেশ্যার দালাল সহ বেশ্যার মোবাইল নাম্বার। এখানে আমি শো করে দিব কি জন্য দিচ্ছি তাদের মোবাইল নাম্বার, এই বেশ্যার সাথে আপনারা কি কথা বলবেন, প্লাস এই বেশ্যার সাথে জড়িয়ে আছে ওই বিল্ডিং এর বাড়িওয়ালা, সেও আমাকে হুমকি দিয়েছে যেই নাম্বার দিয়ে, সেই নাম্বারও আমি আপনাকে দেব। ওই বিল্ডিং এর বাড়িওয়ালার ওয়াইফ যেই নাম্বার দিয়ে আমাকে বিচ্ছিরি ভাষায় কথা বলেছে, সেই নাম্বারটাও আমি আপনাদেরকে দিয়ে দেব। আর নাম্বার পাওয়ার পরে এবং ওই বেশ্যার ওয়াইফের নাম্বার, বেশ্যাদের নাম্বার পাওয়ার পরে আপনি কি করবেন বা কি করণীয় বা কেন দিয়েছি এই ভিডিওতে তার নাম্বারগুলো সম্পূর্ণ আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। দয়া করে এই ভিডিওটি কন্টিনিউ করেন তাদের মুখোশ খুলে দেওয়ার জন্য। পাশাপাশি এই বাংলার জমিন থেকে এই রকমের বিশৃঙ্খলা কাণ্ডকে একেবারে না করে দেওয়ার জন্য, তারা আপনার আমার সন্তানদেরকেও নষ্ট করে দিতে পারে। এজন্য সবাই সচেতন থাকবেন, এদের মুখোশ সবাই খুলে দেওয়ার চেষ্টা করবেন। আমাকে ফোন দিয়ে প্রথমে শুরু করি, নাম্বারগুলো দেওয়ার আগে একটু আপনাদেরকে আমি বলে নিই যে নাম্বারগুলো কেন দেওয়া হচ্ছে। একটি নাম্বার থেকে আমাদেরকে ফোন দেওয়া হয়েছিল, প্লাস আমাদেরকে ফোন দিয়ে ওই বেশ্যায় বিভিন্ন রকমের কথা বলেছিল, আমাকে মোটা অঙ্কের কিছু টাকারও অফার করেছিল, যেখানে আমি বলেছিলাম যে না, আমি সরাসরি ঘুষ সুদ এগুলা আমি খাই না, এগুলা আমি সরাসরি খাই না, আমি কখন এগুলা খাওয়ার উপযুক্ত না, ইসলাম সম্পর্কে আমি কম বেশি জানি, এজন্য আমি এটা গ্রহণ করতে পারবো না। কিন্তু মূলত আপনি যদি সমাধানে আসেন, সেটা হলো আপনার পরবর্তী ভিডিওগুলো আমার ডলারগুলো কাউন্ট হওয়ার পরে আমি আপনার ভিডিও, আপনি যদি ভালো হয়ে যান তাহলে রিমুভ করে দিব। কিন্তু সে আমাকে প্রতিনিয়ত বিভিন্ন মানুষকে এর কাছে নাম্বার দিচ্ছে, নাম্বার দিয়ে তাই সেই মানুষগুলো আমাকে ফোন দিয়ে হয়রানি করছে, কেউ কেউ আবার আমাকে ফোন দিয়ে হুমকি দিচ্ছে। এমনও কিছু ভিডিও ফুটেজ বা কল রেকর্ড আমাদের হাতে আছে। কিছুদিন আগে 017111111 নাম্বারে ফোন দিয়ে আমাকে তার আত্মীয় পরিচয় দিয়ে বিভিন্ন ভাষায় কথা বলেছে। সাথে আরো বিভিন্ন মানুষের কাছে সে নাম্বারগুলো আমাদের দিয়েছে, আর দিয়ে আমাকে ফোন দিয়ে বিভিন্ন ভাষায় বিভিন্ন রকমের কথা বলে। বাড়িওয়ালার ওয়াইফ সহ সেও বাড়িওয়ালায় বলতেছে বিভিন্ন কথা তাদের বেশ্যাদের পক্ষ হয়ে। এখন আমি নাম্বারগুলো এজন্য দিচ্ছি যে এরা এই কাজগুলো কেন করে, আপনিও চাইলে জিজ্ঞেস করতে পারবেন তাকে ফোন দিয়ে, তারা কেন এই ফোন দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করে বা আমি কেন তাদেরকে নাম্বার দিয়েছি, আপনাদের প্রশ্ন এটা থাকতে পারে। আমি তাদেরকে নাম্বার দিইনি। ওই বিল্ডিং এ একজন দারোয়ান আগে মারা গেছে, বাড়িওয়ালায় বলছে সে অপমৃত্যু, কিন্তু ওই এলাকার কিছু লোকজন বলতেছে না, তারা অকারন্স করছে বা তারা খারাপ কাজ করছে, এজন্য ওই বাড়িওয়ালা দারোয়ানকে মাইরে ফেলাইছে, কারণ সে বলে দেওয়া হতে পারে বা মুখ খুলছে, এজন্য যে কোনো ষড়যন্ত্র করে মারছে, প্লাস 5 লাখ টাকা দিয়ে বাড়িওয়ালায় সেটা মিট করে নিছে, অপমৃত্যুর মামলা করিয়েছে।
মূল উদ্দেশ্য হলো যে পরবর্তী যেই দারোয়ান আবার ওখানে রাখছে বা দারোয়ান এখন বর্তমানে আছে, সেই দারোয়ানও আবার মুখ খুলছে যে সে এই বাড়িওয়ালা এই কাজের সাথে জড়িত, সিসি ক্যামেরা বাড়িওয়ালা আপনার লাগানো হয়েছে, এখানে প্রতিনিয়ত ছেলে মেয়ে আসে, এই খারাপ কাজে লিপ্ত হয়, এটা সম্পূর্ণরূপে বাড়িওয়ালায় জানে। বাড়িওয়ালায় জানা সত্ত্বেও কিন্তু বাড়িওয়ালায় কিছু বলতেছে না। এই কথা বলার কারণে বাড়িওয়ালায় ওই দারোয়ানকে হুমকি দিয়েছে। হুমকি দেওয়ার কারণে আমি ওই বাড়িওয়ালাকে আমার নাম্বার শো করাইছি, প্লাস পুলিশের 99-এ ফোন দেওয়ার কথা বলেছি যে তাকে কোনো রকমের কোনো হুমকি প্রদান করা হয় বা তার উপর কোনো আক্রমণ করা হয়, প্লাস আমাদেরকে জানাবেন, পুলিশকে ইনফর্ম করবেন। আমি এই জন্য আমার একটা ভিজিটিং কার্ড আমি তাকে দিয়েছিলাম। ওই ভিজিটিং কার্ডটা মালিক ওই বিল্ডিং এ নিয়ে নেছে এবং ওই যে বেশ্যা, অবৈধ বেশ্যার দালাল, তারাও ওই নাম্বারটা নিয়েছে, তারা হয়তো জানছে বা ওই সিকিউরিটি তাদেরকে দিয়েছে। দেওয়ার পরে এখন উনি আমাকে ফোন দিয়ে প্রথমে ঘুষের অফার করলো, টাকার অফার করলো, বা তারপরে ওনার সাথে আমি বসে লিগালে কথা বললাম, একটি রেস্টুরেন্টে বসে রাতের বেলা লিগালে কথা বলে ওনাকে আমি বিদায় করে দিলাম। বিদায় করে দেওয়ার পরে উনি বিভিন্ন রকমের আমাকে হয়রানি শুরু করলো বিভিন্ন লোকের মাধ্যমে, যার কল রেকর্ডগুলো আমাদের হাতে আছে। প্রয়োজন হলে আমরা এই কল রেকর্ডগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেব। এখন আমরা যে নাম্বার দিয়ে আমাদেরকে হয়রানি করা হচ্ছে সেই নাম্বারগুলো আপনারা স্ক্রিনের উপর দেখতেছেন। একটা হলো বেশ্যার বউয়ের নাম্বার, বেশ্যার নাম্বার ও বেশ্যাদের নাম্বার, আর একটা হলো ওই বাড়িওয়ালা এবং বাড়িওয়ালার ওয়াইফ যেই নাম্বার দিয়ে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে সেই নাম্বারটাও আমরা এখানে দিয়ে দিছি। প্রয়োজনে আপনারা তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে পারেন, কারণ প্রশাসন এখানে জিজ্ঞাসাবাদ করতে পারে যদি আমরা অভিযোগ দায়ের করি। মূলত আমরা এখনো কোনো অভিযোগ দায়ের করিনি, তবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব যদি সামনেও তারা মার্কেটিং করার চেষ্টা করে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া সহ আমরা আগের ভিডিওগুলো সময় তো আমরা দিয়েছি বা সবাই সংবাদও দিয়েছি। জাস্ট আরও আমরা কোনো মিডিয়া এনে আমরা সবাই একত্রিত হয়ে তারপরে আমরা প্রশাসন নিয়ে তাদের গোপন তথ্যগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরব। ইতিমধ্যেই তারা মুখ খুলেছে, তাদের আরো দুটো আবাসিক হোটেল আছে যেখানে নাকি শুধু মেয়েরা থাকে, ছেলেরা সেখানে অ্যালাউ নয়। এই কথাগুলো কিন্তু সে বলেছে। মূলত আমরা এলাকার লোক বা যারা জানে শোনে তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে ওইখানেও নাকি ওই লোক যায় এবং ওখানেও ছেলে মেয়ে উভয়ই থাকে, তারা আসে যায়, ওখানেও ওই অনৈতিক কাজ হতে পারে এই রমজান মাসে। এটা তার মুখের কথা, প্লাস সেই কথাগুলোর রেকর্ডও আমাদের হাতে আছে। আরেকটি কথা হলো, ওই যে লোক সাকিব নাম দিয়েছে, তার একটা বাসার সামনে যেটা ইঞ্জিনিয়ার সাকিব সম্ভবত লাগানো, আমি যেটা এখন আপনাদের সামনে দেখতে আছেন, এটা তার বাসার সামনে লাগানো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আরো অনেক কিছু লাগানো। ইসলামকে এরা ব্যবহার করে, ইসলামের নাম ব্যবহার করে তারপরে বিভিন্ন সময় এরা এরকমের অনৈতিক কাজ চালিয়ে যায়, যেন সাধারণ মানুষ বা অন্য কেউ বুঝতে না পারে যে এখানে অনৈতিক কাজ হচ্ছে। ওই সাকিব সে আমাদেরকে স্বীকারোক্তি দিয়েছেন, সে আমাদের মিডিয়ার সামনে বলেছেন ওই সাকিব নাকি এখান থেকে এই সমস্ত কর্মকাণ্ড সে শিখেছেন, প্লাস তার ওয়াইফ শিখেছে। এমনকি সে আমাদেরকে বলেছেন সেটাও নাকি চন্ডিমার ভিতরে সে দাঁড়িয়ে থেকে সেটা ধরিয়ে দিবেন, এমন কথাও বলেছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই এই সাকিবকে আপনারা গ্রেপ্তারের করার জন্য বিশেষ অনুরোধ রইল, তাকে জিজ্ঞাসাবাদ করুন যে কেন এই অনৈতিক কাজ করতেছে, প্লাস সে কোনখান থেকে শিখছে। এই আবাসিক এলাকা চন্ডিমার ভিতরে একটা আবাসিক এলাকার মতো জায়গাকে কেন সে বিশৃঙ্খলা করতেছে, কেন সে নষ্ট করতেছে, তাকে আপনারা জিজ্ঞাসাবাদ করতে পারেন। মূলত আপনার জোরালো প্রমাণ আছে আমাদের এই ভিডিওতে, আপনার এই ভিডিও দেখি আপনারা তাকে গ্রেপ্তার করতে পারেন, যেহেতু এখানে কোনো অভিযোগ দায়ের করতে হবে না। আরেকটি বিষয় হলো সে কোত্থেকে এই কাজগুলো শিখেছে, সে যে স্বীকারোক্তি আমাদেরকে দিয়েছে সেই স্বীকারোক্তি অনুযায়ী চাইলে আপনার audio call record plus video কিছু ফুটেজ আছে, অরিজিনাল ফুটেজ আমাদের কাছে, সেগুলো আমরা পুলিশের কাছে হস্তান্তর করতে পারবো যদি প্রয়োজন মনে করি বা পুলিশের প্রয়োজন হয় বা প্রশাসন যদি মনে করে তাই গ্রেপ্তার করতে হলে আরো কিছু ফুটেজ প্রয়োজন, আমরা সেগুলোও প্রশাসনকে দিয়ে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এই সমস্ত কর্মকাণ্ড যারা আবাসিক এলাকায় আরো বিভিন্ন একটা ভালো একটা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় যারা কর্মকাণ্ডগুলো চালিয়ে যাবে তাদেরকে প্রতিবাদ করার জন্য আপনি আমি সাধারণ পাবলিক সহ যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে সবাই এগিয়ে আসতে হবে, কারণ এটা যদি একটা জায়গা নষ্ট হয় এটা সবাই উপরে দায়ভার পড়ে। তাই আমাদের সবাই এগিয়ে আসতে হবে এটাকে বন্ধ করার জন্য, এটাকে চিরতরেই বন্ধ করতে হবে। তাই আর আজকে কথা বেশি বাড়াবো না, যতটুকু কথা বলেছি অবশ্যই লিগ্যালিটি এবং প্রমাণ স্বরূপ আমি কথা বলেছি, প্রতিটা কথার আমার রেফারেন্স বা প্রমাণ আমাদের হাতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদেরকে ফোন দিয়ে একটু জিজ্ঞাসাবাদ করবেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ফুটেজ দেখে আপনারা তাদেরকে গ্রেফতার করতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।